আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel Tech Sensor. তো আমরা বর্তমান তথ্য প্রযুক্তির যুগে আমরা ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করি না এমন মানুষ কিন্তু বর্তমানে নাই। অর্থাৎ আমরা যারা অ্যান্ড্রয়েড ইউজার আছি বা আইফোন ইউজ করি, যেটা ইউজ করি, আমরা মোবাইলে, প্রত্যেকের মোবাইলে কিন্তু আমাদের ফেসবুক আছে, মেসেঞ্জার আছে। কিন্তু ইদানিং বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এমনটা ঘটে যে মেসেঞ্জার হুটহাট করে যে কেউ কল দিয়ে বসে, মেসেজ করে, এটা খুবই বিরক্তিকর। তো আজকে আপনাদের সাথে মেসেঞ্জারে এমন কিছু সেটিংস আপনাদের সাথে শেয়ার করবো, যে এমন একটা আপডেট আপনাদের সাথে শেয়ার করবো, যে কয়েকটা সেটিংস আপনারা করে রাখলে আপনারা কাস্টমাইজ করে রাখতে পারবেন যে আপনাদেরকে কে কল দিতে পারবে, কে কল দিতে পারবে না, কার কল আপনি গ্রহণ করবেন, কার মেসেজ গ্রহণ করবেন, কাকে আপনি অ্যালাউ করবেন না, ইত্যাদি বিষয় আপনি নিজে নিজে কাস্টমাইজ করে সেটিং করে রাখতে পারবেন, যার মাধ্যমে হুটহাট করে যে কেউ চাইলে আপনাকে মেসেঞ্জারে কল অথবা এস এম এস দিয়ে বিরক্ত করতে পারবে না। তো চলুন শিখে আসি কাজটা। সম্পূর্ণ কাজটা আপনারা শেখার জন্য চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আপনাদের আগে মেসেঞ্জার লিখে সার্চ করতে হবে, অর্থাৎ আমাদের যে কোনো কাজ করতে গেলে সেই অ্যাপসটা আপডেট আছে কিনা সেটা দেখতে হবে। যে মেসেঞ্জার এখানে লিখলে যদি ওপেনের জায়গায় আপডেট লেখা থাকে তাহলে অবশ্যই আপনারা আপডেট করে নেবেন। আপডেট করার পরে সিম্পলি আপনারা আপনার মেসেঞ্জারটা ওপেন করে নেবেন। মেসেঞ্জারটা ওপেন করার পরে আপনারা উপরে বাম সাইডে দেখতে পারবেন চ্যাটসের ডাইন সাইডে থ্রি বার মেনু, তিনটা দাগ দেখতে পাচ্ছেন, এই বার মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন যে সেটিংস আইকন ডান সাইডে, এটার উপরে ক্লিক করবেন। এরপরে একটু নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন একটা অপশন আপনাদের সামনে আসবে যে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ডের নিচে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে, এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করলে একটু নিচের দিকে আপনারা গেলে দেখতে পারবেন একটা অপশন মেসেজ ডেলিভারি নামে অপশন আছে, যে who can reach you. এই অপশনটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এখানে আমরা ক্লিক করে দিব। এইখানে আমরা দেখতে পারবো বেশ কিছু সেটিংস, কারো দুইটা কারো তিনটা সেটিংস থাকবে। এখানে ডিসাইড করতে বলতেছে যে message request go to your chat list, your message request folder or whatever receive them at all. এখানে আমার দুইটা অপশন আসছে, যে প্রথম অপশন আসছে যে friends of friends on Facebook, এই অপশনটা আসছে। এখানে দেখুন আমি যদি এই অপশনটার উপরে ক্লিক করি তিনটা অপশন আমাকে দেখছে যে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস মানে হচ্ছে আপনারা সকলে জানেন মিউচুয়াল, অর্থাৎ আমার ফ্রেন্ড লিস্টে একজন ব্যক্তি আছে, তার কোনো ফ্রেন্ড চাইলে আমাকে কি করতে পারবে সেটা আমি এখান থেকে কাস্টমাইজ করতে পারি। অর্থাৎ আমার ফ্রেন্ড লিস্টে কোনো ব্যক্তি নাই, কিন্তু আমার ফ্রেন্ডের ফ্রেন্ড, তাকে যদি আমি এখান থেকে চ্যাট লিখে দিই তাহলে সে আমাদের সরাসরি চ্যাট করতে পারবে। এটা যদি আমি সিলেক্ট করে রাখি। এরপরে আমি যদি মেসেজ রিকোয়েস্ট সিলেক্ট করে রাখি তাহলে কী হবে, সে আমাকে মেসেজ রিকোয়েস্ট করতে পারবে। আপনাদের যদি আমি ব্যাকে যে আবার দেখাই মেসেজ রিকোয়েস্ট অপশনটা আপনারা কোথায় দেখতে পারবেন, যে কেউ যদি আপনাকে ফ্রেন্ড লিস্টে নাই কিন্তু আপনাকে মেসেজ করেছে, এই যে দেখতে পাচ্ছেন তিন নম্বরে, এইখানে মেসেজ রিকোয়েস্টে ক্লিক করলে আপনাকে কে কে মেসেজে রিকোয়েস্ট করেছে এখানে কিন্তু সরাসরি দেখতে পারবেন। তো আমরা পুনরায় সেই প্রাইভেসি সেটিংসে ফিরে গেলাম, মেসেজ ডেলিভারিতে গেলাম। এইখানে দেখুন, তাহলে এটা আপনারা বুঝতে পারলেন যে চ্যাটস অপশন অন করা থাকলে সে আপনার সাথে সরাসরি চ্যাট করতে পারবে। মেসেজ রিকোয়েস্ট অপশন থাকলে আপনাকে মেসেজ করবে কিন্তু সরাসরি ইনবক্সে আসবে না, ওটা মেসেজ রিকোয়েস্ট অপশনে সেই চ্যাটগুলো থাকবে। এবং তিন নম্বর অপশন হচ্ছে যে don't receive request, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা আপনারা চাইলে করে রাখতে পারেন যে আপনার বন্ধুর কোনো বন্ধু আপনাকে ডাইরেক্ট মেসেঞ্জার কল বা মেসেজ কিছুই করতে পারবেন না, জাস্ট don't receive request এটা সিলেক্ট করে রাখলে আপনার মিউচুয়াল কোনো ফ্রেন্ড আপনাকে মেসেজ করতে পারবে না, আপনাকে কলও দিতে পারবে না। এরপর আমরা যদি ব্যাকে চলে আসি, এরপর আরেকটা অপশন দেখতে পাচ্ছেন যে others on Messenger or Facebook. Others মানে আদার্স ব্যক্তি বলতে যারা আপনার ফেসবুকে কানেক্টেড নাই, মেসেঞ্জারে নাই বা আপনার কোনো মিউচুয়াল ফ্রেন্ডও না, অর্থাৎ উদ্ভট লোক। অনেক সময় হুটহাট করে আমরা কোনো পোস্ট করি, পাবলিক পোস্ট, যে কেউ মনে করলো একটা মেয়ে আইডি পাইলো, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটা হয় যে তাকে ইনবক্সে এসে কল করতেছে, নক করতেছে, একের পর এক অনবরত মেসেজ করে যাচ্ছে। তো তারা কী করবেন, এই মেসেজ রিকোয়েস্ট যদি অপশন সিলেক্ট থাকে অবশ্যই তাদের বলবো আপনারা এটা don't receive request click করে দিবেন। তাহলে কী হবে, আপনার ফ্রেন্ড লিস্টে নাই বা আপনার মিউচুয়াল লিস্টে নাই, তারা কেউ আপনাকে মেসেজ করতে পারবে না, কল দিতে পারবে না। তো আশা করি আপনাদের এই মেসেঞ্জারে আজকে গুরুত্বপূর্ণ সেটিংসটা অনেক ভালো লেগেছে। আপনারা আজকে থেকে বিরক্তই এই ধরনের মেসেঞ্জার অনাকাঙ্ক্ষিত ব্যক্তিদের থেকে রক্ষা পাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং রিকোয়েস্ট থাকবে Tech Sensor চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।